নমস্কার বন্ধুরা, Vedic ইন্ডিয়ানে সকলকে স্বাগত। আজকে একটা ইনকা গাদা ভ্যারাইটি যে গাদাগুলো হয় সেই গাদার ভিডিও নিয়ে চলে এসেছি। কি করেছি আমি, খুব সুন্দর করে ছোট ছোট গাছগুলোকে আমি প্রতিস্থাপন করেছিলাম একদম ছোট অবস্থা থেকে। আর দেখো এখন কিন্তু সুন্দর করে সব গাছে নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে আর কুড়িও ধরে গেছে, গাছ ভর্তি ফুলও ফুটছে খুব সুন্দর করে। তো ভিডিওটাকে স্কিপ করো না বন্ধুরা, দেখো আমি কি যত্ন পরিচর্যা করব। এখন যখন ফুল ধরে গেছে গাছে, আমি কিন্তু অন্য ধরনের খাবার দেব। ছোট অবস্থায় যেরকম খাবার দিচ্ছিলাম সেই খাবারটা এটার মধ্যে চলবে না, অন্য ধরনের খাবার দেব। তাতে কিন্তু গাছ ভরে ভরে এই শীতে প্রচুর পরিমাণে আমি গাছ ভর্তি করে ইনকা গাদা নিতে পারবো। তো ভিডিওটাকে স্কিপ করো না বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ভিডিওটা দেখো। চলো। নমস্কার বন্ধুরা, Vedic ইন্ডিয়ানে সকলকে স্বাগত। আমি আজকে চলে এসেছি শীতের ইনকা গাদা নিয়ে। দেখো কিছুদিন আমি আগে গাছগুলো প্রতিস্থাপন করেছিলাম, একদম চারা অবস্থায় বন্ধুরা গাছগুলো আমি কিনেছিলাম। তো দেখো কত সুন্দর করে ডালপালা গজিয়ে এ দেখো এখানে সব ফুলে ভর্তি হয়ে গেছে। কয়েকটা জিনিস আমি করেছি ছোট অবস্থা থেকে, কাজে কিন্তু খুব ভালো করে গাছে দেখো ফুল দিচ্ছে আর কত কত ব্রাঞ্চ বেরিয়েছে। দেখো একটা গাছ থেকে অজস্র ব্রাঞ্চ বেরিয়েছে আর খুব সুন্দর করে বড় বড় সাইজের ফুল দিচ্ছে। প্রথম শর্ত, গাছের প্রচুর পরিমাণে কিন্তু গাঁদা গাছ রোদ্দুর পছন্দ করে। যদি তোমরা ঠান্ডা আবহাওয়ায় গাছগুলোকে রেখে দাও শখ করে লাগিয়ে, তাহলে কিন্তু একটা গাছেও ফুল আসবে না। প্রথম শর্ত হচ্ছে প্রায় 5-6 ঘন্টা রোদ্দুর কিন্তু এই গাঁদা গাছের জন্য আবশ্যক, নাহলে পাতা কুকড়ে যাবে, পোকামাকড়ে পুরো গাছ ভর্তি হয়ে যাবে। কাজেই প্রত্যেকটা গাছকে যে কটা গাছ আমরা গাঁদা গাছ বাড়িতে রাখতে চাইবো সে কটা কিন্তু আমাদের একদম যেখানে কড়া রোদ্দুর পড়ছে ওই জায়গায় বন্ধুরা গাছগুলোকে আমাদের রাখতে হবে। বন্ধুরা এগুলোকে আমি চারা গাছ থেকে তোমাদের বললাম যে 10 টাকা 15 টাকা করে আমি চারাগুলোকে কিনেছিলাম, সেই অবস্থায় আমি গাছগুলো বসিয়েছিলাম। চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে। ছোট অবস্থাতে কি করেছি দেখো, এখানে যে সর্ষে খোল দেখতে পাচ্ছ, সর্ষে খোল কিন্তু ভিজিয়ে একদম পাতলা জলের মতো করে আমি গাছে দিয়ে গেছি কন্টিনিউ। এটা যদি দিতেই থাকবে, এটা যতদিন না গাছে নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে এগুলো কিন্তু এই সর্ষে খোল দিতে থাকবে। এখন যে খাবারটা দেবো বন্ধুরা সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, যে যখন ফুল চলে আসবে তখন আমরা গাছের মধ্যে কি খাবার দেব। খাবারগুলো দেবো দেখো, এখন কিন্তু অত্যাবশ্যক এই খাবারটা দেওয়া। এখানে দেখতে পাচ্ছ যে সর্ষে খোলের গুঁড়ো আমি বন্ধুরা রেখে দিয়েছি, তো ওটারই আমি আজকে চারপাশ ধরে ধরে গাছে দিয়ে দেবো। দেখো গোড়ার কাছে দেবে না, তোমাদের সবসময় বলি সব ভিডিওতে এইভাবে করে চারদিকে একটু মাটিটাকে কুড়িয়ে বা এমনি অবস্থায় মাটিটাকে না নাড়িয়ে পুরো সাইড দিয়ে বরাবর আমি এই সর্ষে খোলের গুঁড়োটা দিয়ে দেবো। হালকা একটু মাটিটাকে একটু এইভাবে হালকা একটু হাত দিয়ে নেড়ে দেবো। এটা কিন্তু আমরা 7 দিন অন্তর অন্তর গাছে সুন্দর করে ব্যবহার করতে পারি, তাহলেই দেখতে পারবে আরও গাছ একদম প্রাণবন্ত থাকবে, অনেক ডালপালা ছাড়বে আর ফুলে কিন্তু গাছ ভর্তি হয়ে যাবে। খুব সুন্দর করে সর্ষে খোলটা আমি দিয়ে দিলাম গুঁড়োটা। তোমরা কিন্তু লিকুইডও দিতে পারো, যা যেটা ইচ্ছে। আমার কাছে গুঁড়ো রয়েছে, তো আমি গুঁড়োটা আজকে ব্যবহার করে দিলাম। দ্বিতীয় যে খাবারটা আমি দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে NPK 10-26-26। শীতের গাছ, যে কোনো গাছের মধ্যে কিন্তু তোমরা এটা দিতে পারো। এটাকে আমরা সুফলা নামেও চিনি। তো এটা তোমরা ডাইলিউট করে দিতে পারো। আবার আমি কিন্তু এভাবে কিন্তু কয়েকটা দানা গাছে দিয়ে দিই। তো আজকে যেহেতু আমি সর্ষে খোল দিয়েছি বন্ধুরা, আজকে আমি আর দেবো না। প্রায় 4-5 দিন পর বন্ধুরা এই NPK 10-26-26 পুরো কয়েকটা দানা নিয়ে এইভাবে আমি তোমাদের দেখাচ্ছি কীরকম করে দেবে। বেশি দেবে না, অল্প কয়েকটা দানা নিয়ে এইভাবে গাছে চারদিক দিয়ে দেবে। একদম গোড়ার মধ্যে কিন্তু কখনোই খাবার প্রয়োগ করবে না। দিয়ে খুব ভালো পরিমাণে এটার মধ্যে জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এক সপ্তাহ 10-26-26 দেবে, আর এক সপ্তাহ এরকম কলার খোসা করে দিতে পারো তোমরা। এরকম গুঁড়ো করে দেখো, আমি শুকনো করে গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি। এরকম কিন্তু দিলে খুব ভালো পটাশের কাজ করবে। নয়তো দেখো আমি তোমাদের অনেক ভিডিওতে দেখাই, এরকম বায়ো পটাশ কিনতে পাওয়া যায়, অনলাইন থেকে তোমরা পেয়ে যাবে। এটাও তোমরা ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো হয় কিন্তু এই জাতীয় ফুলের জন্য। এরকম করে তোমরা অল্টারনেট করে সপ্তাহে করে খাবার দিতে থাকবে, তাহলেই দেখতে পারবে খুব সুন্দর করে গাছে দেখতে পাচ্ছ একটা গাছে পুরো ঝাপড়া হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে ফুল আসছে বন্ধুরা। বন্ধুরা গাছের মধ্যে কিন্তু রোগ পোকা লাগবেই। দেখো পাতাগুলো কত সুস্থ সবল আছে। এই পোকা লাগার আগে তোমরা কিন্তু গাছের উপাচার করবে, না হলে কিন্তু পাতা কুকড়ে যাবে, অনেক কিন্তু গাছের অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে, একটা ফুলও কিন্তু গাছ থেকে তাহলে পাবে না। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সাফ ফাঙ্গিসাইড রয়েছে, সপ্তাহে অল্টারনেট করে এক সপ্তাহে কিন্তু ফাঙ্গিসাইড তোমাদের দিতেই হবে গাছে একবার। তো বন্ধুরা যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি দেখো, সাদা মাছির জন্য এই ওষুধটা কিন্তু খুব ভালো। দোকানে গিয়ে জিজ্ঞেস করলেই তোমরা পেয়ে যাবে। দেখো সাদা মাছির জন্য খুব ভালো, এরকম ব্লু কালারে থাকে। এটা কি করবে, 1 লিটার জল নেবে, আইসক্রিমের চামচের 1 চামচ নিয়ে নেবে, নিয়ে ভালো করে গুলে প্রতিটা গাছের মধ্যে স্প্রে করে দেবে। পোকা লাগার আগে সুন্দর করে কিন্তু সপ্তাহে এই অল্টারনেট জিনিসগুলো গাঁদা গাছে করতে হবে। গাঁদা গাছের পাতা কিন্তু একেবারেই নরম থাকে, গাছে যদি পাতা শুকিয়ে যায়, কোনো রকম পোকা বা মাকড়ের অ্যাটাক করে, তাহলে কিন্তু একদম পাতা নষ্ট হয়ে যায়, ফুলের কুড়ি একবারে আসবেই না। তো এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবে, খুব ভালোভাবে গাছ আর প্রচুর পরিমাণে গাছ থেকে তোমরা ফুল নিতে পারবে। তোমাদের খাবার প্রয়োগ করা দেখিয়ে দিলাম। এইভাবে গাছের যত্ন নেবে আর সুন্দর করে কিন্তু অল্টারনেট গাছে পোকামাকড়ের ওষুধ দেবে। আর গাছকে যখন খাবার দেবে টব ভর্তি করে কিন্তু সুন্দর করে জল দিয়ে দেবে। টব সবসময় একটু ভেজা ভাব রাখবে, বেশি যেন আবার জল ক্যাতক্যাতে না হয়ে যায় সেদিকটাও খেয়াল করবে। কিন্তু যেহেতু আমি আজকে খাবার দিয়েছি, খুব সুন্দর করে আমি গাছে জল দিয়ে দেবো। দেখো টব ভর্তি করে আমি ভালো করে জল দিয়ে দিলাম গাছে।
তো এই ছিল আজকে আমার গাঁদা গাছ সম্বন্ধে তোমাদেরকে দেখানো, যে আমি কিভাবে পরিচর্যা করে প্রচুর পরিমাণে গাছে নতুন নতুন ব্রাঞ্চ এনেছি, আর কিভাবে সুন্দর সুন্দর দেখো এক একটা কত বড়, এটা কিন্তু আরও অনেক বড় হবে ফুলটা। তো এইভাবে কিন্তু দেখো প্রত্যেকটা কুড়ি রেডি হয়ে গেছে, এইভাবে আমি ফুল আনতে সক্ষম হয়েছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আমার সাথে আমার পাশে থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে হাজির হয়ে যাব বন্ধুরা। চলো আজকের মতো রাখবো, নমস্কার।